ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়। আপনি যদি নেতা হতে চান, আপনাকে মানুষের কাছে যেতে হবে। কে বলেছে? জিয়াউর রহমান বলেছে, আপনি যদি নেতা হতে চান মানুষের কাছে আপনাদেরকে যেতে হবে। আমরা সেই নৈতিকতা, আদর্শ এবং দল থেকে যা শিক্ষা পেয়েছি এটি মানুষের কাছে পৌঁছে দিতে চাই। আমরা কোনোদিন অন্যায় করিনি, অন্যায় প্রশ্রয় দিব না, এবং আমরা সবসময় শিক্ষার্থী বান্ধব কাজ করেছি। আপনারা তো সেই জাতি, যেই জাতির নেতৃত্ব দিয়েছিলেন সালাউদ্দিন আইয়ুবী, আমরা সেই তরুণ সিপাহী সালারের শিষ্য, যেই উপমহাদেশে সর্বপ্রথম সিন্ধু বিজয় করেছিল মোহাম্মদ বিন কাসিম। আমরা সেই জাতি, যে তারুণ্য নির্ভর জাতি, যে জাতিকে হারানো অসম্ভব। আমরা একাত্তরে দেখিয়েছি, উনসত্তরে দেখিয়েছি, পূর্বে ব্রিটিশদেরকেও দেখিয়েছি। আমরা হেরণ্য নির্ভর। এই বাংলাদেশ পাঁচ তারিখ প্রমাণ করেছে যে বিশ্ববিদ্যালয়, কলেজ এবং স্কুলের শিক্ষার্থীরা কিভাবে রাস্তায় নেমে এসেছিল। আমাদের যখন ঘুমিয়েছিল, যখন বাসায় ছিল, যখন পালিয়ে বেড়াতো, ফোনে খুঁজে পাওয়া যেত না, তখন এই তারুণ্যরাই জেগে উঠেছিল, রাজপথে নেমেছিল, নিজের বুক পেতে দিয়েছিল রাজপথে। আপনি বাংলাকে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আমরা আব্দুল হামিদ খান ভাসানী, নজরুল থেকে শুরু করে যারা এসেছে, তারা এই দেশের জন্য যা করে গেছে তা ইতিহাসের পাতায় বিরল। তারাও তো তারুণ্য নির্ভরই ছিল। আমাদেরকে সত্য ন্যায়ের পক্ষে দাঁড়াতে হবে। যদি সে সেটি আমার বাবা যদি অন্যায়ের পক্ষে দাঁড়ায়, সে আমার বাবার বিপক্ষে আমাকে দাঁড়াতে হবে, ন্যায়ের পক্ষে থাকতে হবে। আমাদের সঙ্গে যা করা হয়েছে এটা চরম ধরনের অন্যায় অবিচার করা হয়েছে, আমরা এটা কখনো মানিনি। আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই। এই জন্য আপনারা হয়তো মনে করবেন যে আমার দ্বারা কি হতে পারে, আপনার দ্বারাই সব হবে। আপনি শুধু উঠে দাঁড়ান, আপনি আপনি ন্যায়ের পক্ষে কথা বলেন, আপনি সততায় কথা বলেন, আপনি মানুষের জন্য কথা বলেন, আপনার দ্বারাই সব সম্ভব। আমরা বিশ্বাস করি যে আগামী দিনে আমরা যে ফ্যাসিজম দেখে এসেছি, আমরা যে হায়না হাসিনার যে শাসন আমল দেখে এসেছি, যে নির্লিপ্ততা দেখে এসেছি, যে নির্যাতন নিপীড়ন দেখে এসেছি, আগামী দিনে এইরকম বাংলাদেশ আর কোথাও হবে না। কারণ আমাদের জনগণ এখন বুঝতে শিখেছে কোনটা ফ্যাসিজম, কোনটা স্বৈরতন্ত্র, কোনটি রাজতন্ত্র, জনগণ বুঝতে শিখেছে। তাই জনগণকে বোকা বানানো আর সম্ভব নয়। যদি বিএনপিও এই কাজে একই কাজ করে, তাহলে বিএনপি বিএনপি একদিন পতন হবে, ঠিক কিনা? অতএব আমরা আমরা যারা সংগঠন করি, দলকে ভালোবাসি, দলের জন্য কাজ করতে হবে, শক্ত হাতে কাজ করতে হবে। অন্যায়ের বিপক্ষে আবারও বলছি, অন্যায়ের বিপক্ষে দাঁড়াতে হবে। যদি আপনার পদ চলে যায়, আপনাকে অন্যায়ের বিপক্ষে কথা বলতেই হবে। সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, ফ্যাসিবাদের হয়নি শেষ, ফ্যাসিবাদের হয়নি।